Bangladesh এর এই চলমান যে ঘটনা, সে ঘটনার তীব্র নিন্দা জানাই আমি ব্যক্তিগতভাবে, এবং যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমাদের অনেক দর্শকই হয়তো আজ নেই তারা, কারণ অনেক স্টুডেন্টরা আমাদের ভিডিও দেখতেন, তারা আজ নেই। তো তাদের ছাড়া আজকে আমাদের এই ভিডিওটা শুরু করতে হয়েছে, কারণ তারা থাকলে হয়তো আজ এই রাত্রেবেলা Bangladesh এ বসে আমাদের ভিডিওটা দেখতেন। তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং একটি বৈষম্যহীন Bangladesh যেন গড়ে ওঠে সেই কামনা করি। আর কাজী ভাই, এই সুবাদে একটু বলতে চাই যে মধ্যপ্রাচ্যের ভাই যারা আছেন, দেখলাম যে আরব আমিরাতে প্রায় 60 জনের মতো জেল হয়েছে। তো মনে রাখবেন যে মিডল ইস্টের দেশগুলিতে, যে সমস্ত দেশগুলিতে গণতন্ত্র নেই, আপনারা আপনাদের প্রতিবাদ যদি করতে চান একটু সাবধানে করবেন, কারণ আপনি তো একা না, আপনার সাথে আপনার পরিবারও আছে। জানি যে আপনারা Bangladesh এ বিভিন্নভাবে হয়তো নির্যাতিত হয়ে এই মধ্যপ্রাচ্যে এসেছেন, কিন্তু তারপরেও এই জিনিসটা একটু মাথায় রাখবেন, কারণ যে সেটা হচ্ছে যে দেশে থাকলেও তাও আপনি একটা আইনের আশ্রয় নিতে পারেন, কিন্তু মধ্যপ্রাচ্যে বসে আপনাকে কে আইনের আশ্রয় দিবে? তো কাজী ভাই, এই বিষয়টা নিয়ে যদি একটু ছোট্ট করে।
হ্যাঁ, না সেটাই সাকিব ভাই, আমি দেখেন আমি কিন্তু গত প্রায় ২ সপ্তাহ ধরে আগের মতো অ্যাক্টিভ না। আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমার ফেসবুকে তো প্রায় ৩ লক্ষের উপরে ফলোয়ার, অথচ গত প্রায় যেখানে আমি প্রতিদিন ৩-৪টা করে পোস্ট দিতাম, ভিডিও আপলোড করতাম, সেখানে আজকে প্রায় ২ সপ্তাহ ধরে কোনো পোস্ট দিচ্ছি না। একটা মাত্র জাস্ট পেজটাকে অ্যাক্টিভ রাখার জন্য মাঝে মাঝে কিছু পোস্ট দিই। আসলে মানে খুবই মানে দুঃখজনক ব্যাপার যে এটা ঘটে গেল Bangladesh এ। আমার ৩টা গ্রুপ আছে, আপনি হয়তো জানেন। একটা হলো এই আপনার কানাডা ইমিগ্রেশন রিলেটেড, যেখানে শুরুই হয়েছিল ওই আমার ওই গ্রুপটা কানাডা স্টুডেন্টরা কিভাবে কানাডায় আসতে পারে, হ্যাঁ, সেটা নিয়ে। এই যে স্টুডেন্ট মুভমেন্টে যারা শহীদ হয়েছেন বা যারা ইনভলভ ছিলেন তাদের ম্যাক্সিমামের একটা বিরাট অংশ, ম্যাক্সিমাম বলবো না, বিরাট অংশ আমার ফলোয়ার, আমার ওই গ্রুপের মেম্বার। তাদের মধ্যে অনেকে চলে গেছেন। এটা তারা আমার গ্রুপের মেম্বার ছিলেন, তারা আজকে নাই। সেই দুঃখ তো অবশ্যই আছে। সেই দুঃখের কারণে আমার পোস্ট মানে অনেকদিন ধরে পোস্টও দেওয়া হয় না। আজকে এই যে আজকে আপনি লাইভ করতেছেন, আমি যেখানে ২ সপ্তাহ পর পর একটা লাইভ করতাম, সেটাও করা হচ্ছে না অনেকদিন ধরে। ইভেন আজকে কালকে যখন আপনি আমাকে রিকোয়েস্ট করলেন যে কাজী ভাই আপনি চলেন আমরা একটা লাইভ করি, আমি তখন আপনাকে বলছিলাম যে এই যে লাইভটা যে করব, হ্যাঁ, তো এটা তো খুব কষ্ট হবে, যেহেতু আমাদের অনেক ভাই-বোন অনেক সাফারিং এর মধ্যে আছে, অনেকে চলে গেছেন। তারপরেও পৃথিবী কারো জন্য থেমে থাকে না। হ্যাঁ, আমাদেরকেও একদিন চলে যেতে হবে। তা আর সবকিছু একসময় শুরু করতে হবে। সেজন্য আপনাকে ধন্যবাদ যে লাইভটার আয়োজন করেছেন। এট লিস্ট এই লাইভের মাধ্যমে তো আমাদের যে যারা আমার ভিউয়ার্স আছে তাদের সঙ্গে আমরা সমবেদনা প্রকাশ করতে পারতেছি এট লিস্ট। তা আসলে আমি দেখেন মানে এমনি তো জড়তা আছে আমার কথার মধ্যে, আমি আরো কথা বলতে গিয়ে জড়িয়ে যাচ্ছি। তা এই তো আর কি বলবো আর।
না, সেটাই কাজী ভাই। তো আসলে একটু কানাডাতেও আমরা অনেক মুভমেন্ট দেখি, অনেক প্রোটেস্ট দেখি। কানাডাতে এখনো গাজার জন্য প্রোটেস্ট হয়, ইউনিভার্সিটিগুলিতে একেবারে তাঁবু গেড়ে তারা মাসের পর মাস থাকছে।
হুম।
ট্রাকার্স মুভমেন্ট যারা ছিল তারা দীর্ঘদিন ছিল, পরে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো জানমালের আসলে ক্ষতি হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা আশা করি যে সবার বোধোদয় হবে এবং Bangladesh তার ছন্দে ফিরে আসবে। আসলে দূর থেকে বসে আসলে এর বেশি কিছু আমাদের বলার নেই। তো আবারও যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।